এবং দেশপ্রেমিক সেনাবাহিনীদের প্রচেষ্টায় সেই কুকেও আমরা দমন করতে পেরেছি। সর্বশেষ গতকালকে বিচার বিভাগীয় কু করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু গত পরশু এবং কাল দুই দিন আপনাদের অক্লান্ত পরিশ্রমে সেই কু ব্যর্থ হয়। আমরা দেখছি আমলাতন্ত্রের বিভিন্ন পর্যায়ে কিছু স্বৈরাচার আর ফ্যাসিবাদের হায়না এবং শকুনরা কু করার চিন্তা করছে। আমরা জানিয়ে দিতে চাই, বাংলাদেশের ছাত্র নাগরিক যখন এক হয়েছে তখন আপনাদের এসব কুকুরের মতো লেজ গুটিয়ে পালাবে। আমরা আপনাদেরকে বলে দিতে চাই, যখনই প্রয়োজন হবে আমরা ডাকবো আপনাদেরকে, আপনাদের রাস্তায় নেমে আসতে হবে। যতবার এই আশঙ্কা হোক, আমরা ঐক্যবদ্ধভাবে সকল কু দমন করব।
ধন্যবাদ সাজিদ সালাম ভাইকে। আপনারা শুনতে পেয়েছেন ভাই কত সুন্দরভাবে উপস্থাপন করেছেন কুগুলো নিয়ে। আমি আরেকটা জিনিস বলতে চাই, আপনারা দেখছেন 15 আগস্টকে পুঁজি করে আওয়ামী ফেসিবাদ নতুন ষড়যন্ত্র আসছে। আমরা কি সেই ষড়যন্ত্রকে রুখে দিতে পারবো? আমরা কি মাঠে নেমে আসবো? আমরা কি সেই শক্তি রাখি? সারা দেশের ছাত্ররা কি স্বাধীনতা রক্ষা করতে পারবে? আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসবেন ডাকসু সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন।
শেখ হাসিনা দেশ থেকে বিদায় নিয়েছে, কিন্তু তার মন থেকে ফেসিবাদ বিদায় নেয় না। বিদেশে বসে এখনো দেশের মানুষের বিরুদ্ধে তিনি ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা ছাত্র জনতা এই ফেসিবাদী হাসিনা এবং সমস্ত ষড়যন্ত্রকে রুখে দেশের বিভিন্ন জায়গায় নানাবিধ অপকর্ম করতে সকল অপকর্মকে রুখে দিতে হবে। দেশে যারা অমুসলিম আছেন তাদের হামলা করে আমরা ছাত্র জনতা মুসলিমদের নিরাপত্তায় আমাদের জীবন বাজি রাখবো। আমরা ষড়যন্ত্র 15ই আগস্ট নিয়ে তাদের ষড়যন্ত্রকে আমরা সফল হতে দেব না। আমাদের মুক্তিযোদ্ধারা 9 মাস যুদ্ধ করেছে, হতে দেব না।
ধন্যবাদ আক্তার হোসেনকে। আমাদের মাঝে এখন সমাপনী বক্তব্য রাখবেন এবং আমাদের সমাপনী বক্তব্য শেষে আমাদের একটি বিক্ষোভ মিছিল ক্যাম্পাসে প্রদক্ষিণ করবে। আমাদের মাঝে সমাপনী বক্তব্য রাখবেন জনাব হাসনাত আব্দুল্লাহ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অন্যতম সমন্বয়ক। প্রিয় সহযোদ্ধা,
জাস্ট মাইকটা যেন দেখা যায় না। আপু আপনি একটু নিচে নামেন।
একই সাথে যারা উপদেষ্টা রয়েছেন, আজকে আমরা অনেক উপদেষ্টাদেরকে দেখেছি খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিতে। আমরা সেই সব উপদেষ্টাদেরকে মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন। সুতরাং যখন কোন বক্তব্য দিবেন, আপনার সামনে যেন 5ই আগস্টের গণভবনের চিত্রটা মাথায় থাকে, আপনার সামনে যেন 5ই আগস্টের পার্লামেন্টের চিত্রটা মাথায় থাকে। যারা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায়, যারা খুনি হাসিনাকে পুনর্বাসনের মধ্যে বক্তব্য দিতে চায়, আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, ঠিক একইভাবে গদি থেকে ছুড়ে নামাতে আমরা দ্বিধা করব। আজকের এই মঞ্চ থেকে আমি তিনটি দাবি জানাতে চাই। এক নম্বরে, যারা খুনিদেরকে পুনর্বাসন করার জন্য ব্যাকস্টেজে মেকানিজম করছেন, আপনাদের এই প্লটিং এর আমরা পিঠ দাঁত ভেঙে দিব। এবং আমরা বলতে চাই, আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের, আপনারা সচেতন হয়ে যান, আপনাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে। সুতরাং খুনিদেরকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না। আমার 2 নম্বর আহ্বান মিডিয়া ভাইদের প্রতি, গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, আমাদের তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল, আছে এবং থাকবে।
আমাদের আন্দোলনকে সার্বজনীন করার ক্ষেত্রে গণমাধ্যমের অবদান অনস্বীকার্য। এই ফ্যাসিজমকে উৎখাত করতে গণমাধ্যমের ভূমিকা অনস্বীকার্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু গণমাধ্যম খুনিদের পুনর্বাসনের ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে। আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা আপনাদেরকে আহ্বান করতে চাই, আপনারা জনতার কাতারে নেমে আসুন। অথবা দেখা যাবে অনেক গণমাধ্যম কর্মীরা শেষ দিকে এসে তাদের বুমের মধ্যে তাদের যে মাইকটি থাকে সেখানে তারা নেমপ্লেটটা লাগিয়ে জনতার কাতারে নেমে আসতে পারেনি। সুতরাং আপনাদের জন্য সেই ভবিষ্যৎ না হয়। সর্বশেষ বলতে চাই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং অন্যান্য যারা তার সহযোগী ছিল, এই ফ্যাসিজমের যারা ফুট সোলজার ছিল, তাদেরকে আসামি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করছি, খুনি হাসিনাকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে। রক্তের দাগ এখনো শুকায় না, বাতাসে রক্তের গন্ধ এখনো যায় না, মেডিকেল আহতরা কাতরাচ্ছে। সুতরাং আপনাদের স্পর্ধা হয় কিভাবে আপনারা জনতাকে অস্বীকার করে খুনিদেরকে পুনর্বাসন করবেন? সর্বশেষ যারা শিক্ষার্থী এখানে রয়েছেন, আমরা আপনাদেরকে বলতে চাই, ক্যাম্পাসে ছাত্রলীগের চলে আসা দখলদারিত্বের যে রাজনীতি, হল দখলের রাজনীতি, ক্লাসরুমের যে রাজনীতি, স্বৈরাচারকে ফুট সোলজার হিসাবে পালন করার যে রাজনীতি, এই রাজনীতি ক্যাম্পাসে পুনর্বাসন আর কোনোদিন হবে না, কোন দলের মধ্যে দিয়েই হবে না। আমাদের এখন বিক্ষোভ মিছিল আমাদের এই রাজু ভাস্কর্য থেকে শুরু হবে। সাংবাদিক ভাইদেরকে বাঁচার জন্য অনুরোধ করছি। আমাদের রোগ হবে যে আমাদের আজকের বিক্ষোভ মিছিলের রোগ হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের সামনে দিয়ে হয়ে মহাসিনের সামনে দিয়ে চত্বর হয়ে আবারও।
অবশ্যই অবশ্যই কাজ করেন আগে, পরে কথা বলবেন।
স্বাধীন দেশে স্বাধীন পতাকা। স্বাধীন দেশে স্বাধীন পতাকা।